নমস্কার, Lekha pora 7058 চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রিয় ছাত্রছাত্রী তোমরা সকলে ভালো রয়েছো। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে কি দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ দ্বিতীয় ভাগ এর দশম পাঠটি যে রয়েছে সেখান থেকে যে যে প্রশ্নগুলি পরীক্ষা আসে সেটা ব্যাকরণ থেকে পাঠ হোক আর অনুশীলনী প্রশ্ন উত্তর হোক সেগুলো নিয়ে আলোচনা করা হবে। এটা পার্ট 1 এবং পার্ট 2-তে বাকি অংশটা দেওয়া হবে। তো চলো শুরু করি। তো দেখো 1 নম্বরে বলা আছে নিচের প্রশ্নগুলি একটি শব্দে উত্তর দাও। প্রথম যে প্রশ্নটি রয়েছে দেখো কি বলছে, দরজায় গিয়ে ধাক্কা দিচ্ছে, অর্থাৎ কে দরজায় গিয়ে ধাক্কা দিচ্ছে? উত্তর হবে কি বাতাস দরজায় ধাক্কা দিচ্ছে। 2 নম্বর প্রশ্নটা, শিয়াল কিভাবে ডাকছে? উত্তর শিয়াল হুক্কা হুয়া করে ডাকছে। 3 নম্বর প্রশ্ন, কে চেঁচাচ্ছে? উত্তর কুকুরের বাচ্চারা বড় চেঁচাচ্ছে। 4 নম্বর প্রশ্ন, কোন দিক উজ্জ্বল হয়েছে? উত্তর পূর্ব দিক উজ্জ্বল হয়েছে। 5 নম্বর প্রশ্ন, চায়ের সাথে কি খাবে? উত্তর চায়ের সাথে কিঞ্চিত বিস্কুট খাবে। 6 নম্বর প্রশ্ন, বাতাস কখন দরজায় ধাক্কা দেয়? উত্তর গভীর রাতে বাতাস দরজায় ধাক্কা দেয়। 7 নম্বর প্রশ্ন, কোন মাঠে শিয়াল হুক্কো হুয়া করে ডাকে? উত্তর উত্তর পাড়ার মাঠে শিয়াল হুক্কো হুয়া করে ডাকে। 8 নম্বর প্রশ্ন, কে ঘুমোতে দিচ্ছে না? উত্তর কুকুরের বাচ্চাটা ঘুমোতে দিচ্ছে না। 9 নম্বর প্রশ্ন, কাকে শান্ত করে আসতে বলা হয়েছে? উত্তর কুকুরের বাচ্চাটাকে শান্ত করে আসতে বলা হয়েছে। 10 নম্বর প্রশ্ন, কোন গাছে পেঁচার ডাক শোনা যায়? উত্তর অশ্বত্থ গাছে পেঁচার ডাক শোনা যায়। 11 নম্বর প্রশ্ন, ঝিল্লির ঝিঝি শব্দ কোন ক্ষেত থেকে শোনা যায়? উত্তর ঝিল্লির ঝিঝি শব্দ উচ্ছের ক্ষেত থেকে শোনা যায়। 12 নম্বর প্রশ্ন, কি বাতাসে ধড়াস ধড়াস করে পড়ছে? উত্তর দরজার পাল্লাটা বাতাসে ধড়াস ধড়াস করে পড়ছে। 13 নম্বর প্রশ্ন, বিড়াল কোথা থেকে ডাকছে? উত্তর বিড়াল রান্নাঘর থেকে ডাকছে। 14 নম্বর প্রশ্ন, কাকে রান্নাঘরে যেতে বারণ করা হয়েছে? উত্তর উল্লাসকে রান্নাঘরে যেতে বারণ করা হয়েছে। 15 নম্বর প্রশ্ন, কার ভয়ে করতে লজ্জা করে না? উত্তর উল্লাসের ভয় করতে লজ্জা করে না। 16 নম্বর প্রশ্ন, কে বিছানায় চঞ্চল হয়ে উঠল? উত্তর খুকি বিছানায় চঞ্চল হয়ে উঠল। 17 নম্বর প্রশ্ন, কাকে ধাক্কা দিয়ে জাগিয়ে তুলতে বলা হয়েছে? উত্তর বাঞ্চাকে ধাক্কা দিয়ে জাগিয়ে তুলতে বলা হয়েছে। 18 নম্বর প্রশ্ন, কাকে শীঘ্র চা আর কিঞ্চিত বিস্কুট আনতে বলা হয়েছে? উত্তর বাঞ্চাকে শীঘ্রই চা আর কিঞ্চিত কিঞ্চিত বিস্কুট আনতে বলা হয়েছে। 19 নম্বর প্রশ্ন, খুকুর কাছে কে থাকবে? উত্তর, রক্ষামণি খুকুর কাছে থাকবে। কে সাজসজ্জা হয়ে তৈরি থাকবেন? উত্তর, উল্লাস সাজসজ্জা হয়ে তৈরি থাকবেন। 21 নম্বর প্রশ্ন, কে বারান্দা পরিষ্কার করবে? উত্তর, মন্টু বারান্দা পরিষ্কার করবেন। 23 নম্বর প্রশ্ন, এখনই কে আসবেন? উত্তর, রেভারেন্ড অ্যান্ডারসন এখনই আসবেন। 24 নম্বর প্রশ্ন, কার বাড়িতে ঢংঢং করে 6টার ঘন্টা বাজল? উত্তর, কুণ্ডুদের বাড়িতে ঢংঢং করে 6টার ঘন্টা বাজল। খ নম্বর প্রশ্ন, বাক্য রচনা করো। দেখো কি বলছে, ধাক্কা ধাক্কি দিয়ে বাক্য রচনা। ধাক্কা ধাক্কিতে লোকটি মারা গেল। পরে বাক্য, গুড় গুড়, মেঘ গুড় গুড় শব্দ করছেন। ঝিঝি, ঝিল্লি ঝিঝি শব্দ করছেন। ধরাস ধরাস, বাতাসে দরজায় পাল্লাটা ধরাস ধরাস করছেন। সাজসজ্জা, মেয়েটি সাজসজ্জা হয়ে বিয়ে বাড়িতে যাচ্ছে। ঢং ঢং, ঢং ঢং করে 9টা বাজল। উজ্জ্বল, সূর্যের আলোয় পৃথিবী উজ্জ্বল হয়ে উঠল। এরপর গ নম্বরে যেটা বলছে অর্থ লেখো। উজ্জ্বল মানে আলোকিত। চঞ্চল শব্দের অর্থ অস্থির। কিঞ্চিত শব্দের অর্থ কিছু। পত্তন শব্দের অর্থ এক পশলা বা পশলা। উত্তম শব্দের অর্থ ভালো। ঝিল্লি শব্দের অর্থ ঝিঝি পোকা। লণ্ঠন শব্দের অর্থ কাচের চিমনি ঘেরা সহজ গ্রহণযোগ্য কেরোসিনের আলো। তাই নেক্সট কি হচ্ছে? নিমিষে। এই নিমিষে শব্দের অর্থ হচ্ছে কি? পলকে। তো এটাই ছিল আজকে আলোচ্য বিষয়বস্তু। আশা করি ভিডিওটি তোমাদের কি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে তোমরা কি এরকম নতুন নতুন ভিডিও পেতে পারো। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।